আলোচনা করছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের পাঠ ৭ ও পাঠ ৮। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। ১৯৭০ সালের নির্বাচনের পরেই আসলে বৈষম্য সৃষ্টি হয়। তো শেষে বৈষম্যের কারণগুলো এখানে উল্লেখ করা আছে। আচ্ছা, পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকেই দেখা যায় পশ্চিম পাকিস্তানের শাসকদের কাছ থেকে স্বাধীনতা ও মুক্তির বদলে বাঙালিরা পেয়েছিল বৈষম্যমূলক আচরণ। পাকিস্তানের দুই অংশের মধ্যকার সম্পর্ক হয়ে যায় শোষক এবং শোষিতের। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটা আসলে হয়ে যায় শোষক এবং শোষিতের। একদল শোষক মানে শোষক হিসেবে কাজ করছে, আরেকজন শোষিত হচ্ছে। তো পশ্চিম পাকিস্তান শোষক হিসেবে কাজ করতেছিল এবং পূর্ব পাকিস্তান শোষিত হচ্ছিল। রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতির ক্ষেত্রে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে ব্যাপক বৈষম্যের মাধ্যমে বাঙালিদের দমিয়ে রাখার চেষ্টা করা হয়। কিন্তু বাঙালিরা বিভিন্নভাবে এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। সবশেষে মুক্তি সংগ্রামের মাধ্যমে বাঙালি নতুন রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করে। রাজনৈতিক বৈষম্য, এই বৈষম্যগুলোর ধারা ছিল। তো রাজনৈতিক বৈষম্যের মধ্যে কি ছিল? হাজার মাইল ব্যবধানে গড়ে ওঠা পাকিস্তানের দুই অংশের মধ্যে শুরুতেই রাজনৈতিক ক্ষেত্রে বাঙালিরা বৈষম্যের শিকার হয়। পাকিস্তানের জনসংখ্যা বড় অংশ বাঙালি হলেও ঢাকাকে রাজধানী না করে করাচিকে পাকিস্তানের রাষ্ট্রের রাজধানী করা হয়। মানে পূর্ব পাকিস্তানের লোক সংখ্যা বেশি, আমরা এটা পার্ট ১, ২ দিয়ে থেকে এসেছিলাম। তারপরেও পূর্ব পাকিস্তানকে আসলে সেভাবে প্রাধান্য না দিয়ে পশ্চিম পাকিস্তানই সব কিছুতে আসলে অগ্রাধিকার বেশি দেওয়া হতো, সে কথাটা এখানে বলা হয়েছে। তো পাকিস্তানের জনসংখ্যা বড় অংশ, পাকিস্তানের যে টোটাল জনসংখ্যা ছিল তার মধ্যে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা আসলে কিন্তু বেশি ছিল। সেই হিসেবে কিন্তু ঢাকাকে রাজধানী না করে তারা কি করেছিল, পশ্চিম পাকিস্তানের করাচিকে মানে পাকিস্তানের রাষ্ট্র রাজধানী হিসেবে করা হয়। রাষ্ট্রের বড় পদ গভর্নর জেনারেল, প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদের বেশিরভাগ সদস্য পশ্চিম পাকিস্তান থেকে নেওয়া হয়। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি হলেও সংখ্যাগরিষ্ঠ ছিল, মানে জনসংখ্যা বেশি হওয়া সত্ত্বেও তাদেরকে কী করতো, অগ্রাধিকার না দিয়ে ওই পশ্চিম পাকিস্তানের লোক সংখ্যা কম ছিল কিন্তু তাদেরকে এই ভালো ভালো পদে নিযুক্ত করা হতো। পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তান এক রকমের উপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে ফেলে। তো তৎকালীন সময়ে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান বৈষম্যের একটা পোস্টার ছিল, বৈষম্যের বিষয় বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানকে আসলে বাংলাদেশ বলা হতো, এই যে এই বিষয়টা দেওয়া আছে। চাল প্রতি মণ ছিল ৫০ টাকা বৈষম্য কিন্তু, আর পাকিস্তানের ছিল কত, ২৫ টাকা। এখানে বোঝা যাচ্ছে যে কতটা বৈষম্য। আমাদের ৫০ টাকা করে কিনতে হতো, পশ্চিম পাকিস্তান কিন্তু আসলে ২৫ টাকা করে। এখান থেকে বৈষম্যটা বোঝা যায়। ১৯৪৭ থেকে ১৯৭১, ১৯৪৭ সালে যখন ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়ে যায়, পাকিস্তানের মধ্যে যখন দুইটি অংশ, একটা পশ্চিম পাকিস্তান এবং একটা পূর্ব পাকিস্তান ছিল, সে ঘটনাটা এখানে বলা হয়েছে। তো 1947 থেকে 71 সাল পর্যন্ত পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীদের 211 জনের মধ্যে বাঙালি ছিলেন মাত্র 95 জন। আইয়ুব খানের আমলে 62 জন মন্ত্রীর মধ্যে মাত্র 22 জন ছিলেন বাঙালি। আইয়ুব খানের আমলে 62 জন মন্ত্রী ছিল, কিন্তু তার মধ্যে মাত্র 22 জন ছিল বাঙালি, মানে পূর্ব পাকিস্তানে। এসব বাঙালি মন্ত্রীদের আবার পূর্ব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে নেওয়া হয়নি। আইয়ুব খানের আমলে, আইয়ুব খানের সময় আসলে 1958 থেকে 69 পর্যন্ত আইয়ুব খান ছিল এই ইয়েতে। বাঙালি রাজনীতিবিদদের দমনে জেল, জরিমানা ছাড়াও বিভিন্ন আদেশ ও অধ্যাদেশের মাধ্যমে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়। গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে শাসকেরা প্রাদেশিক ও জাতীয় নির্বাচনে অনীহা দেখায়। 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচিত সরকারের উৎখাত করে পূর্ব পাকিস্তানের শাসন অচল করে রাখে। 1958-তে সামরিক শাসন জারি করে গণতন্ত্রের পথ কি বলছে রুদ্ধ করা হয়, মানে গণতন্ত্রকে আসলে বাধা দেওয়ার সৃষ্টি করা হয়। এমনকি ষড়যন্ত্রমূলকভাবে বঙ্গবন্ধু সহ 35 জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা দেওয়া হয়। এই আগরতলা মামলাটা দেওয়া হয়েছিল, আমরা দেখেছিলাম যে ওই 6 দফা আন্দোলনকে আসলে কে ভঙ্গ করার জন্য বা নস্যাৎ করার জন্য এই আগরতলা মামলাটা সাজানো হয়েছিল আর কি। রাষ্ট্রবনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য করে সরকারের 35 জনের মাধ্যমে এই মামলাটা করা হয়। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হলেও তাদের সরকার গঠন করতে দেওয়া হয়নি। 1900 নির্বাচনে আমরা গত পাঠে দেখেছিলাম যে 1970-এর নির্বাচন, সেই নির্বাচনে নিরঙ্কুশভাবে আওয়ামী লীগ জয়ী হলেও তাকে কিন্তু সরকার গঠন করতে দেওয়া হয়নি। সেখানেও পূর্ব পাকিস্তান কী হয়, বৈষম্যের শিকার হয়। পরিণতিতে পাকিস্তানের রাষ্ট্র কাঠামোর মধ্যে বাঙালির স্বায়ত্তশাসনের দাবি স্বাধীনতার দাবিতে রূপান্তরিত হয়, আর যার ফলে আসলে ওই যে দাবি, অধিকার আদায়ের দাবি, এটা আসলে স্বাধীনতার দাবিতে রূপান্তরিত হয়, যার ফলে বলে আমরা 1971 সালে মুক্তিযুদ্ধটা সংগঠিত হয়েছিল। প্রশাসনিক বৈষম্য, প্রশাসনিকভাবে যে বৈষম্যগুলো দেখা দিত, একটি নবীন উন্নয়নমূলক রাষ্ট্রে সাধারণত সরকারি চাকরিতে বেশিরভাগ মানুষ যোগ দিতে চায়। মানে একটা দেশের রাষ্ট্রের মানুষ সাধারণত এই সরকারি চাকরিতেই বেশি যোগ দিতে চায়। এতে রাষ্ট্র কোনো বৈষম্য বা বাধা সৃষ্টি করলে তা মৌলিক অধিকার হরণ বা মানবাধিকার লঙ্ঘন হিসেবে গণ্য করা হয়। সংবিধানেও প্রত্যেক নাগরিকের নিজ নিজ পেশা গ্রহণের নিশ্চয়তা দেওয়া আছে, মানে প্রত্যেকটা নাগরিক যে নিজ নিজ হিসেবে কী করতে পারবে, সংবিধান অনুযায়ী পেশা সংগ্রহ করতে পারবে। প্রশাসনিক ক্ষেত্রে বাঙালিরা যোগ্যতা থাকা সত্ত্বেও ন্যায্য পদ থেকে বঞ্চিত হতো। পশ্চিম পাকিস্তানিরা নিজেদের লোকদের বেশি ও গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়ে পাকিস্তানকে নিয়ন্ত্রণ করত।
পূর্ব পাকিস্তানে জনসংখ্যা অধিক থাকা সত্ত্বেও সরকারি পদে বেশিরভাগ ছিল পশ্চিম পাকিস্তানি। মানে এখানেও আসলে বৈষম্যের শিকার। এদের সরকারি মানে পূর্ব পাকিস্তানের মানুষদেরকে প্রশাসনিক ক্ষেত্রেও অগ্রাধিকার দেওয়া হতো না, মানে সরকারি চাকরির ক্ষেত্রেও এদেরকে অগ্রাধিকার তেমন দেওয়া হতো না। পশ্চিম পাকিস্তান থেকে অগ্রাধিকার দেওয়া হতো এবং যারা যারা দায়িত্বরত কর্মরত ছিল তাদেরই আত্মীয় স্বজনকে আসলে পশ্চিম পাকিস্তান তাদেরকেই আসলে উপরস্থ কর্মরত পদে নিয়োগ করা হতো। এখানেও পূর্ব পাকিস্তানের মানুষদের আসলে বৈষম্য করা হতো, মানে তাদেরকে তারা যোগ্য হলেও তাদেরকে আসলে নেওয়া হতো না। তো দেখা যাক এরপরে কী হইল। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে বড় পদে বাঙালিদের নেওয়া হতো না। এক্ষেত্রে পাকিস্তানের প্রথম শ্রেণীর পদে মাত্র 23 জন বাঙালি অফিসার ছিলেন। এছাড়া কেন্দ্রীয় ব্যাংক, রেলওয়ে কর্পোরেশন সহ সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন কার্যালয়ে বাঙালিদের নিয়োগ একইভাবে বৈষম্য করা হতো। যদিও বাঙালিরা বেশি ছিল, তারপরেও বাঙালিদের অগ্রাধিকার সব থেকে কম দেওয়া হতো। সামরিক ক্ষেত্রে বৈষম্য, সেনা, নৌ, বিমান বাহিনীতেও বৈষম্য ছিল। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর তিনটি সদর ও সমরস্ত কারখানা ছিল পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তান কিন্তু বড় থাকা অবস্থাও এখানে কোনো কিছু আসলে ছিল না। সামরিক বাহিনীর অফিসার পদে মাত্র শতকরা 5 ভাগ ছিল বাঙালি। সেনাবাহিনীতে বাঙালি ছিল মাত্র শতকরা 4 ভাগ। নৌ ও বিমান বাহিনীতে কিছু বেশি নিয়োগ দেওয়া হলেও তা উল্লেখযোগ্য ছিল না। সামরিক বাহিনীর জন্য বাজেটের শতকরা 60 ভাগ বরাদ্দ হতো, যার বেশিরভাগ ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে। পদোন্নতির ক্ষেত্রেও ছিল বৈষম্য। এ কারণে আওয়ামী লীগের 6 দফা দাবিতে প্রতিরক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ সহ বিবেচিত হয়। সরকারি অবহেলার কারণে পূর্ব পাকিস্তানের সীমান্ত অরক্ষিত থাকত। তো 1965 সালে ভারত পাকিস্তানের যুদ্ধে পূর্ব পাকিস্তানের নিরাপত্তাহীনতা প্রলোভন ধরা পড়ে। মানে পূর্ব পাকিস্তানের যে নিরাপত্তা নাই সেটা আসলে ধরা পড়ে 1965 সালের ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ লেগেছিল তখন আসলে বোঝা যায় যে পশ্চিম পাকিস্তানে সুরক্ষিত থাকলেও পূর্ব পাকিস্তান আসলে সুরক্ষিত ছিল না। অর্থনৈতিক বৈষম্য, অর্থনীতির ক্ষেত্রে বৈষম্যটা কেমন ছিল? পাকিস্তান রাষ্ট্রের কেন্দ্রীয় সরকার ছিল সর্বময় ক্ষমতার অধিকারী। কেন্দ্রীয় ব্যাংক সহ সকল ব্যাংক, বিমা, বাণিজ্য ও শিল্প প্রতিষ্ঠানের প্রধান অফিসার ছিলেন পশ্চিম পাকিস্তানের। পূর্ব পাকিস্তানের বৈদেশিক মুদ্রা বেশি আয় করলেও, মানে পূর্ব পাকিস্তানের বৈদেশিক মুদ্রা বেশি আয় করলেও তা শতকরা 21 ভাগের বেশি অর্থ পূর্ব পাকিস্তানে বরাদ্দ দেওয়া হয়নি। আমরাই বেশি, পূর্ব পাকিস্তানে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করলেও তারই আবার শতকরা মাত্র 21 ভাগ পূর্ব পাকিস্তানে দেওয়া হইতো, বাকি সব কিছু আসলে পশ্চিম পাকিস্তানে নেওয়া হইতো। বৈদেশিক সাহায্যের শতকরা 34 ভাগ পূর্ব পাকিস্তান পেত, অথচ ঋণের বোঝা বাঙালিদের বহন করতে হতো। এক্ষেত্রে বিদেশ থেকে যা আমদানি করা হতো তার মাত্র 1% পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য বরাদ্দ ছিল।
বিদেশ থেকে যা আমদানি করা হতো সেখান থেকেও মাত্র 100-র মধ্যে 31%, 31% ছিল আসলে পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য, আর বাকিটাই সব উন্নয়ন করা হতো পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য কম অর্থ বরাদ্দ হয়, এখানে উন্নয়ন কি হয়নি, তেমন হয়নি। অথচ আমাদের টাকায় পশ্চিম পাকিস্তানে উন্নত করে গড়ে তোলা হয়েছে। এছাড়া পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে প্রচুর সম্পদ পাচার হতো। রপ্তানি আয়ের 2000 মিলিয়ন ডলার পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে পাচার হয়েছিল। রপ্তানির যে টাকা ছিল প্রায় 200 মিলিয়ন ডলার, তা পূর্ব পাকিস্তানের প্রাপ্য ছিল, সেটা পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছিল, মানে পাচার করা হয়েছিল। এই বৈষম্য বোঝানোর জন্য সে সময় ব্যবহৃত একটি প্রতীকী পোস্টার উপস্থাপন করা হলো। পাশে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটির মাধ্যমে আসলে এই বৈষম্যটা আসলে বোঝানো হয়েছে। এখানে একটা গরু, যে গরুটা পূর্ব পাকিস্তানে ঘাস খাচ্ছে, মানে পূর্ব পাকিস্তানে আসলে পূর্ব পাকিস্তানের গরু, সেই গরুর দুধ আসলে দহন করতেছে কারা? পশ্চিম পাকিস্তান, এবং তারা ওখানে নিয়ে যেটা বিক্রি করে ওরা অর্থ উপার্জন করতেছে। আমরা লালন পালন করলাম, ওরা কি করলো, দুধ দহন করে নিয়ে যায় পশ্চিম পাকিস্তানে বিক্রি করে ওরা অর্থটা নিয়ে নিল, আমরা কানা করি। তো এটাই আসলে বৈষম্য। গরুটি পূর্ব পাকিস্তানের, বর্তমান বাংলাদেশ ঘাস খাচ্ছে আর দুধ দহন করে নিচ্ছে পশ্চিম পাকিস্তানিরা। অর্থাৎ উৎপাদন হয় পূর্ব পাকিস্তানে আর অর্থ চলে যায় পশ্চিম পাকিস্তানে। আমরা উৎপাদন করছি, কষ্ট করছি, কিন্তু এই অর্থ সম্পূর্ণটা চলে যাচ্ছে পশ্চিম পাকিস্তান, আমরা আসলে কোনো কিছুই পাচ্ছি না। এই উপরের চিত্রটি দেখলে খুব ভালোভাবে এটা বোঝা যায় যে অর্থনৈতিক বৈষম্যের প্রতীকী চিত্র। ওকে, সাংস্কৃতিক বৈশিষ্ট্য মানে বৈষম্য, সংস্কৃতিতে যে বৈষম্য শিকার ছিল, পাকিস্তান সৃষ্টির পর থেকে বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতি ধ্বংস করতে পাকিস্তান শাসকেরা তৎপর হয়ে ওঠে। মানে বাংলা ভাষায় তারা কোনো কিছু রাখবে না, তারা এটাকে ধ্বংস করতে তৎপর হয়ে ওঠে। 1947 থেকে জোরপূর্বক উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালাতে শুরু করে তারা, মানে পশ্চিম পাকিস্তান। 1952 সালে ভাষা আন্দোলন, 1952 সালে বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠায় বাঙালিরা জীবন দিতে হয়। আর 1956 সালে সংবিধানে বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় ভাষা হিসেবে গ্রহণ করা হলেও বাংলা ভাষার বিরুদ্ধে চক্রান্ত থেমে থাকেনি। এ সময় পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান করা হয়। উর্দু হরফে বাংলা লেখার চেষ্টা অব্যাহত থাকে। চলচ্চিত্র, নাটক, পত্রিকা, বই প্রকাশেও সীমাহীন নিয়ন্ত্রণ ছাড়াই রেডিও, টিভিতে রবীন্দ্রসঙ্গীত সম্প্রচার বন্ধ এবং বাংলা নববর্ষ উদযাপন নিষিদ্ধ করা হয়। এভাবে বাঙালির সাংস্কৃতিক কর্মকাণ্ডে বিভিন্নভাবে আঘাত আনা হয় আর কি। বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া, বৈষম্যের বিরুদ্ধে যখন আসলে এর বিরুদ্ধে কথা বলা শুরু করলো, সেটা আসলে প্রতিক্রিয়া বলা হয়েছে।
বাঙালি লড়াকু জাতি। মুঘল ব্রিটিশ আমলে বাঙালিরা অন্যায়ের প্রতিবাদ করেছে। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক আচরণ বাঙালি জাতি কখনোই মুখ বুজে সহ্য করেনি। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালিরা পাকিস্তান বিরোধী আন্দোলন সূচনা করে। 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট মুসলিম লীগকে পরাজিত করে। এতে বাঙালি প্রথমবারের মতো স্বল্প সময়ের জন্য সরকার গঠনের সুযোগ পায়। আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে ছাত্ররা শিক্ষা আন্দোলনের মাধ্যমে আইয়ুব বিরোধী আন্দোলন শুরু করেন। 60-এর দশকে সাহিত্য সম্মেলন, সংস্কৃতি আন্দোলনের মাধ্যমে আইয়ুব খান মানে আইয়ুব বিরোধী তৎপরতা চালানো হয়, মানে আইয়ুবকে বিরোধিতা করতে হবে। 1961 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালন উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে সংস্কৃতি জাগরণ ঘটে। একই বছর ছায়ানট নামে সংস্কৃতির সংগঠন প্রতিষ্ঠিত হলে বাঙালিরা সঙ্গীত চর্চা ও বিভিন্ন উৎসব পালনের মাধ্যমে কি বলছে সাংস্কৃতিক আন্দোলন জোরদার হতে থাকে। পুরো 60-এর দশক জুড়ে চলে সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন। 1966 সালে 6 দফা দাবির উত্থাপনের মাধ্যমে বৈষম্য দূরীকরণ সহ বাঙালিরা নিজেদের দেশ চালানোর পরিকল্পনায় পেশ করে। বাঙালির এই দাবি সরকার প্রত্যাখ্যান করলে শুরু হয় 6 ও 11 দফার দফাভিত্তিক আন্দোলন। গণ আন্দোলনের চাপে ঐতিহাসিক আগরতলার মামলা, যে মামলা করা হয়েছিল এটা কি করা হয়? প্রত্যাহার করা হয়। প্রত্যাহার করতে বাধ্য হন আইয়ুব খান। 1970 সালে নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেন, মানে ভোটে যাকে নির্বাচনে জয়লাভ করেন। আওয়ামী লীগের এই নিরঙ্কুশ বিজয়ী মূলত স্বাধীনতার লক্ষ্য এগিয়ে যায় বাঙালি। পাকিস্তানের ক্ষমতা হস্তান্তরের নানা ষড়যন্ত্র ও কালক্ষেপণে করতে থাকে, শুরু হয় নানা টালবাহানা। ছবিটি দেখতে পাচ্ছে, ছবিটি হচ্ছে মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক সেখানকার। 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, চলায় হত্যাযজ্ঞ। পাকিস্তানি বাহিনী কর্তৃক রাজারবাগ পুলিশ লাইন্স আক্রান্ত হলে পুলিশ লাইন বেইজ হতে আক্রমণের সংবাদ তার বার্তার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধুকে বন্দী করা হয় ওই রাতেই। 26 মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি 27শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। শেষ পর্যন্ত 1971 সালে 16ই ডিসেম্বর জনযুদ্ধে বিজয় অর্জনের মাধ্যমে পাকিস্তানিদের 24 বছরের শোষণ আর বৈষম্যের অবসান ঘটে। লাখো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। পরিশেষে বলা যায় যে 1947 সালে ভারত পাকিস্তান বিভক্ত হওয়ার পরেই আসলে 1948 সালে যখন মোহাম্মদ আলী জিন্নাহ ওই উর্দুকে পাকিস্তান রাষ্ট্রভাষা করতে চায়। তো এর বিরুদ্ধে বাঙালিরা যখন প্রথম প্রতিবাদ করে এবং প্রতিবাদ করে তারা যখন তাদের মায়ের ভাষা মাতৃভাষাকে ছিনিয়ে আনতে পারে, সেখান থেকে আসলে বাঙালিদের মধ্যে অধিকার সচেতন বোধ চলে আসে। আর সেই অধিকার সচেতন বোধ থেকেই তারা 1970 সালের নির্বাচনে জয়লাভ করার পরে যখন আমরা তারপরেও বৈষম্য শিকার হতে শুরু করলাম, তখন আসলে আবার 1971 সালের 25শে মার্চ যখন এই পাকিস্তান হানাদার বাহিনী, পশ্চিম পাকিস্তান হানাদার বাহিনীরা বাঙালিদের উপর কী করলো, হামলা করলো, তখন আসলে বাঙালিদের রক্ত তো টকবগে লড়াকু জাতি ছিল, তারা আবার তাদের অধিকার সচেতনতায় সামনে আগায় পড়লো, যার প্রেক্ষাপটিতে আমাদের কী হলো, স্বাধীনতা সংগ্রাম শুরু হইলো এবং মুক্তি তার পরিণাম হিসেবে 16ই ডিসেম্বর আমরা আমাদের দেশকে স্বাধীন করতে পারলাম। এইভাবেই এখান থেকেই স্বাধীন সার্বভৌমত্ব বাংলার সৃষ্টি হলো এবং 16ই ডিসেম্বর 1971 সালে 16ই ডিসেম্বর পর থেকে পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান না, তখন আমরা আসলে বাংলাদেশ নামে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি গ্রহণ করলাম এবং আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করলাম। এই ছিল আসলে প্রথম অধ্যায়ের পরিসমাপ্তি।